ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ঐতিহ্যবাহী পিবি উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি সপ্তাহে একবেলা খাবার বিতরণ কার্যক্রম চলমান আছে। প্রতি সপ্তাহে নেই বৃহস্পতিবার 28শে নভেম্বর দুপুরে মাদানী সিএনজি পাম্প সংলগ্ন পিবি উন্নয়ন ফাউন্ডেশনের কার্যালয়ে দোয়া মাহফিল ও পৌর শহর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের পথশিশু, ভিক্ষুক, রিকশা চালক ও অসহায় প্রায় 300 মানুষদেরকে পোলাও, গরুর গোস্ত ও ডাল দিয়ে পেট ভরে খাবার খাওয়ানো হয়। খাবার বিতরণ কার্যক্রম পরিদর্শনে আসেন আজাহার কমিশনার। তিনি ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশনের অসহায়দের একবেলা খাবারের আয়োজনের পুরো খরচ বহন করেন। তিনি বলেন, আমার জীবনে এমন উদ্যোগ আর কোথাও দেখি নাই। আমি এই এমনই মহতি উদ্যোগকে সাধুবাদ জানাই। সেই সাথে আমার সাধ্য অনুযায়ী পিবি উন্নয়ন ফাউন্ডেশনের পাশে থাকব এবং তিনি সমাজের বিত্তবানদের এই পিবি উন্নয়ন ফাউন্ডেশনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।